আসসালামু আলাইকুম। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই নাজুক। আপনারা তো দেখছেন এই যে গোপালগঞ্জে কি অবস্থা, কি মারামারি। বিশেষ খবরে জানা যায় 4 থেকে অথবা 12 জন বা 13 জন লোক মারা যেতে পারে। লোক মারা যাওয়াটা যেই দলের হোক, যেই হোক, সে তো বাংলাদেশের নাগরিক, হোক আওয়ামী লীগের হোক, এনসিপির হোক, বিএনপির হোক, জামাতের, মানুষ মারা যাবে, সেটা তো আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না। কেন হলো, কেন এরকম? আমাদের দেশে তো সরকার একটা আছে। গোপালগঞ্জে এনসিপির নেতারা যাবে, তাদের মতো তারা সমাবেশ করবে, মানুষের সাথে কথা বলবে, মানুষের দুঃখ দুর্দশা তারা বোঝানোর চেষ্টা করবে, মানুষ যা বুঝে বুঝবে, তারা আবার চলে আসবে। কেন তাদের উপর আক্রমণ করতে হবে? কেন আক্রমণ করতে হবে? আমাদের দেশে যে উপদেষ্টা আছে,
প্রশাসনের যদি কোনো গাফিলতি থাকে, তাহলে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, তাদেরকেও শাস্তির মুখোমুখি করা হবে।
রেজওয়ানা হাসান বিভিন্নভাবে কথা বললো, দেখলাম একেবারে টেলিভিশন সামনে কথা বললো যে এই করবে সে করবে, এরকম কি করছেন? বর্তমান সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতি
আপাতত কোনো লোকই দেখতে পাচ্ছি না জনসভায়।
এত নাজুক কেন? ওই গোপালগঞ্জে কেন আপনারা এই গোয়েন্দা রিপোর্ট দিলেন না এনসিপি নেতৃবৃন্দকে যে না, তোমরা যাইও না, ওখানে পরিস্থিতি শান্ত নাই? কোথায় গোয়েন্দারা? আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা এত খারাপ, সরকার কি করছেন? জনগণ কেন মারা যাবে? আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, এনসিপি হোক, রাস্তার কৃষক হোক, মজুর হোক, শ্রমিক হোক, কেন মারা যাবে? এই দায়ভার কে নেবে? 200, 250, 300 জন মানুষ আহত, নিহত, কেন এগুলি কেন? যে হবে হোক, পাগল হোক, রাস্তার পাগল হোক, পাগলের দায়িত্ব সরকারের। আপনারা যারা শুনছেন আমার এই ভিডিও বা শুনবেন, বলছি এবং জানাচ্ছি আমার মনের, আমিও যে একজন নাগরিক, আমার মনের কথাগুলি বলছি। যেমন ধরুন, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আজ পর্যন্ত দেশের মানুষের সবচেয়ে উৎকণ্ঠার বিষয় হলো আইন শৃঙ্খলা পরিস্থিতি। একটি দেশের সামগ্রিক স্থিতিশীলতা এবং বিনিয়োগের পরিবেশ এর উপরে নির্ভর করে, ফ্যাসিস্ট পরিবেশের উপরেই নির্ভর করে। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রেখে যাওয়া দলীয় ক্যাডার নির্ভর প্রশাসন সব তো তাদের বানানোগুলোই রয়ে গেছে। এবং আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশ মানুষের সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হলেও অসম্ভব ছিল না, যদি সরকার পরিচালনা করতে পারতেন। তবে সরকার প্রশাসনিক আওয়ামী মুক্ত করতে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই বলেই জাতীয় রাজস্ব বোর্ডের বিদ্রোহ, এনবিআর এর মতন একটা ইম্পর্টেন্ট একটা সেন্সিটিভ একটা জায়গায় তারা বিদ্রোহ করে, সরকারি চাকরি করে বিদ্রোহ। কেমন সরকার আপনি বসে আছেন? উপদেষ্টা মণ্ডলী তো কম নাই। রাজস্ব বোর্ডের বিদ্রোহ হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর নৈতিক মনোবল বৃদ্ধি এবং বাহিনীগুলোর অভ্যন্তরীণ কোনো শুদ্ধ অভিযান পরিচালনা করা হয় নাই বলে। সারা দেশে ঢিমে তালে তাদের কার্যক্রম চলছে। সর্ষের ভিতরে ভূত, সর্ষের ভিতরে ভূত রেখে নতুন বাংলাদেশের প্রত্যাশা পূরণ করা সম্ভব নয়। নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেন, তারপরে জনগণ রাস্তায় নামবে আবার। আপনারা বসে আছেন দেশের পরিস্থিতি নিয়ে, জনগণ কিছুই বলতেছে না। বলবে কার কাছে? কার কাছে বলবে? যে আপনার কি জনগণের সরকার যে আপনাদের কাছে বলবে, দাবি জানাবে? আপনাদের কাছে দাবি জানায় সরকারি লোকজন, আনসার, NBR, city corporation, ময়লাওয়ালা, এরা কোনো পাবলিক দাবি জানায়? জানাবে না তো, কারণ আপনারা পাবলিকের সরকার না। সরকার পরিচালনা করতে আসছেন, আপনারা সুন্দর করে করেন, মানুষ মনে রাখবে। শুধু নিজের পেটটা ভইরা চলে যাওয়া। আসি।